আপু, আপনাকে এত কমেন্ট করি, কিন্তু আপনি কেন কমেন্টে রিপ্লাই করেন না? আচ্ছা, আপুরা কেন কমেন্ট করেন? আপু, কনুইয়ের নিচে অনেক বেশি কালো, গলার নিচে অনেক বেশি কালো, প্রাইভেট পার্টের নিচে অনেক বেশি কালো, এখন কি ব্যবহার করব আপু? আপনি তো এত প্রোডাক্ট দেখান, কিন্তু এটার সলিউশন একটু বলে দেন। আচ্ছা, আমি কিন্তু তার জন্যই আপুদের জন্য কি নিয়ে আসছি বলেন তো? এই যে আমি কিন্তু দুর্দান্ত একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যেটার দ্বারাই আপনার যে কোনো জায়গার কালো দাগ আপনি কিন্তু দূর করে ফেলতে পারবেন একদম নিমিষে। এই ক্রিমটা তো চলুন, এই ক্রিমটা কিভাবে ব্যবহার করতে হয় আপনাদের সঙ্গে একটু ছোট্ট করে শেয়ার করে ফেলি। এভাবে নিবেন, আপনার কনুইতে সুন্দর করে যেখানে কালো আছে ওইখানে সুন্দর করে এভাবে লাগিয়ে দিবেন। লাগানোর কিন্তু 10 থেকে 5 মিনিট অবশ্যই এটা সুন্দর করে একটু বাতাসের সাহায্যে রাখবেন, যাতে একটু শুকায় যায়। আর আপনি যদি একটু গাঢ় করে ব্যবহার করেন তাহলে কিন্তু দ্রুত রেজাল্টটা পেয়ে যাবেন। সুন্দর একটা রেজাল্ট যারা পেতে চান তারা কিন্তু ধৈর্য সহকারে অবশ্যই অবশ্যই ব্যবহার করে যাবেন, তাহলে কিন্তু অনেক অনেক ভালো ফলাফল পাবেন। আমি এই প্রোডাক্টটা কোথা থেকে নিয়েছি এখন আপনাদের মনে অনেক প্রশ্ন আসবে, আমি বলেই দিচ্ছি, এটা আমি নিয়েছি নুসরাত ক্যানভাস ফেসবুক পেজ থেকে। আর আপনাদের অর্ডারের সুবিধার্থে দিয়ে রাখলাম হোয়াটসঅ্যাপ নাম্বারটাও, আর পেজটি কিন্তু আমার ক্যাপশনে মেনশন করা থাকলো। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ক্যাপশনটা দ্রুত ভিজিট করেন আর প্রোডাক্টটা দ্রুত অর্ডার করেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন হোয়াটসঅ্যাপ নাম্বারটা উঠিয়ে জাস্ট প্রোডাক্ট অর্ডার করে ফেলেন, ঠিক আছে?